আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, আমি ডাক্তার বিলাল হোসাইন। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আচ্ছা, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো ব্যায়াম করার পরে কেন যৌনশক্তি কমে যায়, এ বিষয়ে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা অনেকেই ব্যায়াম করি যৌনশক্তি বৃদ্ধি করার জন্য, কিন্তু দেখা যাচ্ছে যে যৌনশক্তি আপনার কমে যাচ্ছে। এটা আসলে বাস্তব। এর কারণ হলো যে আমাদের বডির উপর আমাদের নিয়ন্ত্রণ ছিল না। আমরা এই বডিকে খাবার দিতে দিতে এমন করছি যে সব চর্বি হয়ে গেছে, যার ফলে এই চর্বিযুক্ত বডিকে চর্বি মুক্ত করতে গেলে তো আপনার চর্বি হলো যৌনশক্তি উৎস। ধরেন চর্বিটা হলো মাখন, মাখন সেই মাখন ভেঙে ভেঙে আপনার বার্নিং হতে হতে আগুনে পুড়ে পুড়ে আপনার কি হয়, বীর্য তৈরি হয়, আমাদের শরীরে ক্যালসিয়াম তৈরি হয়। কিন্তু এটা অতিরিক্ত হওয়ার কারণে দেখা যাচ্ছে যে আপনার যৌনশক্তি রহিত হয়ে গেছে। এখন আবার শুরু করছেন ব্যায়াম। ব্যায়াম শুরু করার পরে আপনার প্র্যাকটিস শুরু করার পরে জিমে যাওয়ার পরে দেখা গেছে যে আপনি এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা ব্যায়াম করতেছেন, আপনার শরীর চাঙ্গা থাকে, কিন্তু যৌনশক্তি একেবারেই হ্রাস পেয়ে যায়, একেবারেই হ্রাস পেয়ে যায়। প্রায় দুই থেকে তিন মাস পর্যন্ত আপনি জিরো থাকতে পারেন। এতে হতাশা হওয়ার কোনো কিছু নেই, এতে হতাশা হওয়ার কোনো কিছু নেই। কারণ হলো যে আপনার ভিটামিন, মিনারেল অনেক কিছু এখান থেকে লুজ হতে থাকে, এখান থেকে অনেক কিছুই শেষ হয়ে যায়। এটা আবার নতুন করে আপনার তৈরি হবে। যখন তৈরি হবে তখন ঠিকই আপনি আবার জনশক্তি পাবেন। তবে যদি বয়স বেশি হয়, যে পঞ্চাশের পরে আপনি করতেছেন, তাইলে কিন্তু অবস্থা বারোটা, তাইলে কিন্তু অবস্থা বারোটা হয়ে যাবে। তাহলে আপনাকে কি করতে হবে? এই জন্য আপনাকে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ডি জাতীয়, ভিটামিন ই জাতীয়, ভিটামিন সি জাতীয়, ভিটামিন বি কমপ্লেক্স জাতীয় খাবার খেতে হবে। প্রচুর পরিমাণ আপনাকে পুষ্টি দিতে হবে। এরপর অনেকের আবার জনশক্তি আসে না, কারণ এখন যে সমস্ত খাবারগুলো দিলেন, যেমন ধরেন বাদাম দিলেন, কাজু বাদাম দিলেন, পেস্তা বাদাম দিলেন, এরা আবার কি করে হাড়ের যে আপনার কোলেস্টেরল আছে সেটা কেটে ফেলে। তো রক্ত সরবরাহের ক্ষেত্রে সেখানে একটা বাধা সৃষ্টি হয় জনশক্তি। তো এখানে দেখা যায় যে এখানে আবার অনেক সময় হার্ট ভালো থাকে, শরীর ভালো থাকে, মন ভালো থাকে, কিন্তু জনশক্তি আসে না। অনেক হতাশা হয়ে জিম ছেড়ে দেন। না, জিম ছাড়বেন না। আপনার এটা তিলে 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 আবার আপনি শিশু জন্ম নিলে যেভাবে আপনার আপনার বারো বছর লাগে। ঠিক এভাবে দেখবেন কিছুদিন করতে করতে তিন চার মাস পাঁচ মাস করতে করতে ঠিক হয়। এখানে এর সাথে আপনাকে কিছু আহ জিনিস খেতে হবে, সেটি আজকে বলবো। তো সব কিছু বলার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন চেপে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন, আর প্রতারকদের থেকে দূরে থাকবেন। আজকে হলো সতেরো তারিখ। এখন আমার কোনো ভিডিও আপনার কোনো প্রকার ভিডিও আমার আপনার পোস্ট করা নাই, কোনো প্রকার ভিডিও প্রায় দুই থেকে আড়াই মাস ধরে আমি কোনো ভিডিও পোস্ট করি না। আর আমি যে সমস্ত ভিডিও পোস্ট করি সেটা হলো তাৎক্ষণিক তৈরি করে, কিন্তু আমার বাসার কোনো প্রকার ভিডিও আপনার পোস্ট পাবেন না। আরেকটা কথা হলো যে আমার নাম্বার এখন ব্যবহার করে আবার সেই প্রতারকের সেই নাম্বার দিয়ে আবার মনে করেন যে আমাদের সাথে দুষ্টামি করে। আমার নাম্বার দেওয়ার পরে আমি যদি আপনার সন্দেহ হয় তবে আমার সরাসরি আমার এই যে চেম্বারটা আছে এই চেম্বারটা দেখতে চাবেন, কমপক্ষে সরাসরি দেখতে চাবেন। কারণ আমার এই যে zero one eight two five nine one five zero nine three এই এটার ইমো আমি এখন দিয়ে দিচ্ছি, এটার ইমো দিয়ে দিচ্ছি। যদি এটার ভিতরে ইমো পান, এটার ভিতরে যদি ইমো পান, সরাসরি কথা বলে তারপরে আমরা যদি এই মুখ দিয়ে যদি আপনাকে যে নাম্বার দিব, কোনো আপনার ই দেয়া না, এই ফেসবুকে না, কোনো মেসেঞ্জারে না, যদি মুখে আপনাকে ফোন করে যদি আমরা যে নাম্বার দিব এখন থেকে ফোন করে যেই বিকাশ নাম্বারটা দিব তাও ইমো থেকে নিয়ে নেবেন। ইমো দিয়ে যদি zero one eight two five nine one five zero nine three এইটা ধরে যে আপনাকে দিবে তাহলে সত্য মনে করবেন, এবং সরাসরি আপনাকে দেখতে হবে, দেখে যে আসলে এই নাম্বার আমাদের দোকান আছে কিনা। আমি তার এই নাম্বারের ইমো ধরি না, কিন্তু যদি সন্দেহ হয় তাহলে আমাকে সরাসরি দেখতে পারবেন, অসুবিধা নেই, দেখতে পারবেন, সে মোবাইলটা আমার সামনে ধরবে। কারণ প্রতারকরা এমন সব জিনিস আপনাদেরকে দিতেছে যা খেলে আপনি জীবনে জিন্দিগি তার কোনোদিন ভালো হবেন না। আমার কাছে নিয়ে আসছি তো এগুলি ওদের কাছ থেকে টাকা দেই নাই, আপনারা নেবেন, টাকা দেবেন না, টাকা দেবেন না। এই মুহূর্তে আমার কোনো হালুয়া আমি বা কোনো কিছুই পোস্ট করে না, সরাসরি আপনাদের এই হোয়াটসঅ্যাপ, এই ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে যে সাধারণভাবে যে চলে এইভাবে আমি চলতেছি।
তাহলে কি কি খাবার খাবেন ব্যায়াম করলে? প্রথম হলো এনার্জি খাবেন। এনার্জি যে আপনাদের আছে এলোপ্যাথিতে, এই এনার্জি খেতে পারবেন। আমাদের হোমিওপ্যাথিতে এনার্জি আছে, সেটাও খেতে পারেন। মাঝে মাঝে স্যালাইন খেতে পারেন, স্যালাইন খাবেন ব্যায়ামের আগে। তারপরে হলো আপনার ডিম খাবেন, অলিভ অয়েল খাবেন, ঘি খাবেন, মাখন খাবেন, এগুলি খাবেন সাথে। তারপরে আপনার হোমিওপ্যাথিতে আলফা আলফা আছে, আলফা আলফা খাবেন, এভানা আছে, এগুলি বাইরে খাবেন, বাংলাদেশে না খেয়ে বাইরে। বাংলাদেশে খেলেও হয়, একটু বেশি লাগে। এই অর্ডারে দশ ফোঁটা খান, আপনি এখানে বিশ ফোঁটা খেলে হবে, এভাবে খাবেন। আর তারপরে হলো আপনার সামুদ্রিক মাছ খাবেন, ভিটামিন ডি কমপ্লেক্স আপনার এই ট্যাবলেট আছে অ্যালোপ্যাথিতে, সেটা খেতে পারেন। জিঙ্ক খেতে পারেন, হোমিওপ্যাথিতে জিঙ্ক আছে, সেটাও খেতে পারেন, অথবা এলোপ্যাথিতে জিঙ্ক আছে, আপনি সেই ভিটামিন খেতে পারেন। এভাবে খেলে আপনি দেখবেন যে আপনার জনশক্তি ঠিক আছে এবং লিঙ্গের উত্থানজনিত সমস্যা সেটাও দূর হয়ে গেছে এবং আপনার সুখ চাঙ্গা থাকবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ব্যায়াম করার তৌফিক দিক, ব্যায়াম করে নিজের শরীরকে ভালো রাখার তৌফিক দান করুক, ব্যায়াম করে ইবাদত করার তৌফিক দান করুক, ব্যায়াম করে মানুষের সেবা নিজেকে নিয়োজিত রাখার তৌফিক দান করুক এবং মুসলমান মুসলমানিত্ব বুঝে এবং মুসলমানিত্ব ধরে রাখার, ঈমান ধরে রাখার, জীবনটাকে আল্লাহ আল্লাহ রাসূলের পথে ধরে রাখার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।